ন্যাশনাল ইউনিভার্সিটিতে ক্রিমিনোলজি মাস্টার্স চালু হলো। দেশের অন্যতম প্রধান National Law University the West Bengal এবং National University of Juridical Science Criminology and Criminal Justice Science বিষয়ে দুই বছরের স্নাতকোত্তর কোর্স চালু হলো। হাইব্রিড পদ্ধতিতে চালু হওয়া এই কোর্সে থাকবে এম এ ও এমএসসি দুই ডিগ্রির সুযোগ, যা শিক্ষার্থীদের পাশাপাশি কর্মজীবী পেশাদারদের কাছেও এটি সহজলভ্য হয়ে উঠবে।
Find the concept of victimology to have been appreciated at that point of time, which thereafter gained a lot of momentum.
পাঠ্যক্রমটি তৈরি হয়েছে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং ইউজিসির নতুন নির্দেশিকা অনুসারে। পূর্ণাঙ্গ পাঠ্যক্রমটিতে আইনজ্ঞ, সামাজিক ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির সমন্বয় দেখা যাবে। এই পাঠ্যক্রমের উদ্বোধন করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি সুগত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন ইউএনজিসি এর উপাচার্য ডক্টর নির্মল কান্তি চক্রবর্তী, পশ্চিমবঙ্গ পুলিশের ডিআইজি শ্রী সঞ্জয় সিং এবং অফিসার মনোজ কুমার রায়। উপাচার্য ডক্টর নির্মল কান্তি চক্রবর্তী বলেন, ডিজিটাল ও প্রযুক্তি নির্ভরযোগ্য অপরাধ ও বিচার ব্যবস্থার নয়া রূপ তৈরি হয়েছে। এই কোর্সের লক্ষ্য এক নতুন প্রজন্ম তৈরি করা, যারা আইন, অপরাধবিদ্যা, ফরেন্সিক সায়েন্স ও ভিক্টিমোলজির তাত্ত্বিক জ্ঞান ও ব্যবহারিক দক্ষতায় সমৃদ্ধ হবে।
স্যার, আজকের কোর্সটা আর হচ্ছে কিরম ভাবে উপকৃত হবে ছাত্রছাত্রীরা এবং ইনভেস্টিগেশনে কিভাবে জিনিসটা হবে, এই তিনটাকে একটু সামারাইজ করে এক দেড় মিনিটে বলে দিন।
This course of M A, M S c Criminology and Criminal Justice Science help our students to develop the knowledge and skills to be prepared for challenge coming in our criminal justice system and administration, and they will be equipped with how to meet the challenges in the coming days of technology and the crime, changing scenario of crime, particularly cyber crime.
Kolkata থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।